মাকে হাসপাতালে রেখে আইপিএলে খেলতে গিয়েছিলেন রহমানুল্লাহ গুরবাজ। সেখান থেকে এসেছেন বিশ্বকাপে। জাতীয় দলের নীল জার্সিটা যখনই গায়ে জড়িয়েছেন, গুরবাজ দিতে চেয়েছেন নিজের সবটুকুই। প্রতিটা ক্রিকেটারের সারা জীবনের স্বপ্ন বিশ্বকাপ। সেই স্বপ্নের এত কাছে আর কখনোই যেতে পারেননি গুরবাজ, পেরেছেন এবারে। সুপার এইটের ম্যাচের আগে আফগানিস্তানের সামনে সমীকরণ ছিল সহজ, বাংলাদেশকে হারালেই নিশ্চিত সেমিফাইনাল। দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে যা হয়নি অল্প কিছু হিসাবের জটিলতায়, আজ সেটা একেবারে হাতের নাগালে। গুরবাজের দুই হাত আফগানিস্তানের বড় বিশ্বাসের জায়গা। ব্যাট হাতে শুরুতে ঝড় তুলতে তার জুড়ি নেই। কদিন আগেই তো কলকাতা নাইট রাইডার্সের আইপিএলের শিরোপা জেতালেন নিজের ওই ঝড়ো ব্যাটিংয়ের কল্যাণে। এরপর বিশ্বকাপে আফগানিস্তানের সফলতার মূল কারিগর হয়েছিলেন। গুরবাজের ব্যাট হাসলেই যেন হাসে আফগানিস্তান। উইকেটের পেছনেও তিনি ভরসা। এই গুরবাজ কিনা মিস করলেন বাংলাদেশের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচটা। ফিল্ডিং করতে গিয়ে আঘাত পেয়ে উঠে গিয়েছিলেন। এরপর ড্রেসিং রুম থেকে দেখলেন দলের ইতিহাস গড়ার ক্ষণটাকে। প্রতিটা উইকেটের সঙ্গে সঙ্গে গুরবাজের মুখের অঙ্গভঙ্গি জানান দেয় জেতার জন্য কতটা মরিয়া এই দল। মাঠের খেলায় তখন কেবল ক্যাচ দিলেন তানজিম সাকিব। ড্রেসিং টেবিলের দেয়াল চাপড়ে যেন হতে চাইলেন উৎসবের অংশ। এরপর তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানের পরপর উইকেট। আফগানিস্তানের জয় এলো আট রানে। মুস্তাফিজের এলবিডব্লিউ আবেদনের পরপরই উৎসব শুরু করে দিয়েছিলেন পুরো আফগান শিবির। প্রথমবার সেমিফাইনালে যাওয়ার আনন্দে বিভোর তারা। মাঠে এগারো জন। ডগ আউটে জনাথন ড্রট, ডোয়াইন ব্রাভোরা। ওপরের ড্রেসিং রুমে গুরবাজ যেন এক নিঃসঙ্গ শিরোপা। আনন্দ স্পর্শ করছিল তাকেও। চোখে হাত রেখে ভেঙে পড়লেন কান্নায়। মাত্র বছরখানেক আগেও যে দেশে রাজনৈতিক অস্থিরতায় টিকে থাকা ছিল দুষ্কর, সামরিক অভিযান যাদের জীবন করেছিল বিপর্যস্ত, সেই দেশে ক্রিকেট নামের অনিন্দ্য সুন্দর এক ফুল ফোটানোর চেষ্টায় ছিলেন রহমানুল্লাহ গুরবাজের মতো স্বপ্নবাজ কিছু তরুণ। এমন আনন্দ আর কান্না তো তারই চোখে শোভা পায়। কি দুর্দান্ত এক বিশ্বকাপই না পার করেছেন গুরবাজ। ইব্রাহিম জাদরানকে নিয়ে প্রায় প্রতি ম্যাচেই দলকে এনে দিয়েছেন দুর্দান্ত শুরু। বিশ্বকাপে তৃতীয়বার গড়েছেন শত রানের পার্টনারশিপ। এমন কীর্তি আর নেই কারোই। পেছনে ফেলেছেন ডেভিড ওয়ার্নার, শেন ওয়াটসন আর বাবর আজমের মতো নামগুলোকে।
এবারের বিশ্বকাপে সুপার এইট পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। সাত ম্যাচে চল্লিশের বেশি গড়েছেন দুইশো একাশি রান। আঠারো চার আর ষোলো ছক্কায় ব্যাট চালিয়েছেন একশো ছাব্বিশ স্ট্রাইক রেটে। উইকেটের পেছনে দলের হয়ে রেখেছেন বড় ভূমিকা। আটলান্টিক পারে নিজের দেশ থেকে অনেকটা দূরে গুরবাজ কেঁদেছেন, কিন্তু নিজ দেশে কাবুল, গুস্ত কিংবা কান্দাহারের হাজারো মানুষের মুখে হাসি ফুটিয়েছেন গত তিন সপ্তাহ ধরে। জীবনের গল্প কিংবা ক্রিকেটের বাইশ গজে গুরবাজরা এভাবেই বারবার জিতে ফিরে আসেন। ঐশ্বর্য মিম, অনফিল্ড।